যেরকম ফ্যাটি লিভার হোক, যেটা ডাক্তাররা বলেন কি এটা তো অনেকেরই থাকতে পারে, সেরকম আমাদের আজকে যে গুরুত্বপূর্ণ দুটো বিষয় রয়েছে, আজকে একটা বালকি ইউটেরাস বা আমাদের বালকি ওভারি, এই দুটো হচ্ছে কেন আমাদের? প্রথম যদি আমরা দেখতে পারি কি আমাদের যে ইউটেরাসটা রয়েছে মানে বাচ্চার দানি, সেটা হচ্ছে আমাদের ওজনে ভারী হয়ে যাচ্ছে। কেন ওজনে ভারী হচ্ছে? তার অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে প্রথম কারণ হচ্ছে ইউটেরাইন ফাইব্রয়েড। ফাইব্রয়েড মানে কি আমরা জানি, আমরা দেখেছি কি আমাদের ইউটেরাসের মধ্যে অনেকগুলো টিউমার থাকে বা একটা টিউমার থাকে, তো সেখান থেকে আমাদের ইউটেরাসের ওজনটা বাড়ছে। বালকি মানে ভারী এবং ইউটেরাস মানে হচ্ছে আমাদের বাচ্চার দানি। তো বাচ্চার দানিটা কখন ভারী হচ্ছে? যদি আমাদের কোনো ফাইব্রয়েড থাকে, বা আর কি আমরা যখন দেখছি একটা রিপোর্ট করে সেখানে অ্যাডিনোমায়োসিস রয়েছে। অ্যাডিনোমায়োসিস মানে কি? অ্যাডিনোমায়োসিস মানে আমাদের ইউটেরাসের যে ওয়ালটা রয়েছে, আমাদের এন্ডোমেট্রিয়াম রয়েছে, মায়োমেট্রিয়াম রয়েছে, তার মধ্যে আমাদের কি হচ্ছে, আমাদের ওয়ালটা থিকেন্ড হয়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে, যেটাকে আমরা অ্যাডিনোমায়োসিস বলছি, যেটা কিনা ইনফার্টিলিটিরও কারণ, মানে যেটা আমাদের বন্ধ্যাত্ব বলে মেয়েদের ক্ষেত্রে আসছে একটা, তার একটা ওয়ান অফ the most কারণ হচ্ছে কিন্তু এই অ্যাডিনোমায়োসিস। তো সেটা হলেও আমাদের ইউটেরাসটা ভারী হচ্ছে। আর কি হলে আমাদের ইউটেরাসটা ভারী হয়? যখন আমরা দেখছি কি আমাদের প্রি মেনোপোজাল হয়ে যাচ্ছে, মানে আমাদের তো মেনার্কি আর মেনোপোজ এই দুটো টার্ম রয়েছে, কি মেয়েদের ক্ষেত্রে যখন আমরা ফার্স্ট মেনস্ট্রুয়েশন সাইকেলটা স্টার্ট হচ্ছে সেটাকে আমরা মেনার্কি বলছি, এবং কি আমাদের যখন মেনস্ট্রুয়েশন সাইকেলটা বন্ধ হচ্ছে সেটাকে মেনোপোজ বলছি। মেনোপোজের একটা নির্দিষ্ট টাইম আছে 45 to 50, কারোর ক্ষেত্রে 42 বা 43তেও হয়, কিন্তু মাঝে মাঝে দেখা যাচ্ছে সেটা কিছুদিন আগে হয়ে যাচ্ছে, প্রি মেনোপোজাল হয়ে যাচ্ছে। সেখানে কি কারণে হচ্ছে এই প্রি মেনোপোজটা? আমাদের হরমোনাল ডিসব্যালেন্স, আমাদের ইস্ট্রোজেন বলে এক ধরনের হরমোন রয়েছে, যার ডিসব্যালেন্সের ফলে এই প্রি মেনোপোজালটা হচ্ছে, এবং যখন এই প্রি মেনোপোজাল হচ্ছে তখন আমাদের এই ইউটেরাসটা ভারী হয়ে যাচ্ছে। আবার কি আমরা অনেক সময়তে আলোচনা করেছি সিএ ইউটেরাস নিয়ে, মানে আমাদের ইউটেরাসে যদি ম্যালিগনেন্সি থাকে সেক্ষেত্রে আমাদের ইউটেরাসটা বালকি হয়ে যায়। তো এতগুলো কারণ রয়েছে, এবং তার সাথে আমরা বালকি ওভারি বলছি। বালকি ওভারি মানে কি, কখন আমাদের ওভারির ওজনটা বাড়ছে? যখন তার মধ্যে সিস্ট দেখা যাচ্ছে, পিসিওডির মতো সমস্যা, যেটা নিয়ে আপনি বললেন প্রোগ্রাম শুরুতেই, কি পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ, যেটা যার ফলে কিনা আবার আমাদের বালকি ওভারি হচ্ছে। তো এই দুটোকে আমরা প্যারালালি যদি দেখতে পারি, এটা আমরা যখন অন্যান্য প্যাথির কাছে ট্রিটমেন্টে যাচ্ছি তো আমাদের সেখানে বলা হচ্ছে এর কিছু মেডিসিন নেই, এটা কখনো না কখনো আপনাকে অপারেট করতে হবে, সেটা আপনার ফাইব্রয়েড হোক, সেটা আপনার অ্যাডিনোমায়োসিস হোক, বা সেটা আপনার পিসিওডির সমস্যা হোক, এটার অপারেশন দরকার। আমরা হিস্টেরেক্টমি বলে এক ধরনের অপারেশন জানি যেটা করা হয়, অ্যাডিনোমায়োসিসের ক্ষেত্রে ডিই করা হয়, তো এই যে সমস্যাগুলো, এগুলো কিন্তু আমরা উইদাউট অপারেশন কিন্তু আমরা সুস্থ হতে পারি। এবং আয়ুর্বেদে আজ থেকে আমরা এটা কেন জোর দিয়ে বলছি, আজ থেকে 5000 বছর পূর্বে যে শাস্ত্রটা লেখা ছিল সেখানেও কিন্তু এই রোগের নাম বলা ছিল। সেখানে আমাদের এই রোগটার নাম বলা ছিল গর্ভাশয় গ্রন্থি। গর্ভাশয় মানে ইউটেরাসটা এবং গ্রন্থি মানে হচ্ছে টিউমার। তো ইউটেরাসে যখন টিউমার হচ্ছে বা অ্যাডিনোমায়োসিস হচ্ছে, সেটাকে বলা হচ্ছে গর্ভাশয় গ্রন্থি। সেরকমই পিসিওডি সম্বন্ধে আমাদের আয়ুর্বেদে বলা রয়েছে। এখানে আমাদের কিছু নির্দিষ্ট ট্রিটমেন্ট মানে মেডিসিনাল ট্রিটমেন্ট রয়েছে, তাছাড়া কিছু স্পেসিফিক পঞ্চকর্ম ট্রিটমেন্ট রয়েছে, যেগুলো করলে আমরা কিন্তু এই ধরনের রোগ থেকে সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি উইদাউট অপারেশান। আমি বলছি আপনারা অপারেশনে যান, কিন্তু কখন যাবেন? যখন সেটা ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে বা মানে অ্যাকিউট হয়ে যাচ্ছে, মানে যেখানে আপনার আর কোনো রাস্তা নেই, সেখানে আপনি মডার্ন সায়েন্সের কাছে যান। কিন্তু যেগুলো ক্রনিক রোগ, যেগুলো মেডিসিনের মাধ্যমে ঠিক করা সম্ভব বা উইদাউট অপারেশনে ঠিক করা সম্ভব, সেখানে সবসময় আয়ুর্বেদের হাত ধরুন, কারণ আয়ুর্বেদের বিকল্প হতে পারে না। আর আজকে আমরা সেটা এনবিবিতে বারবার প্রমাণ করেছি। আজকেও আমরা সম্ভবত একটা পেশেন্টের বাইট দেখাবো যার এই সমস্যাটা ছিল, তিনি এখন সেই সমস্যাতে কিন্তু সম্পূর্ণ ভালো রয়েছে। তো সেই জন্যই বলছি এই দুটো সমস্যা এখনকার দিনে বহু ফিমেল পেশেন্টদের ক্ষেত্রে পাওয়া যাচ্ছে। মেনলি বাল্কি ইউটেরাসটা পাওয়া যায় ওভার 40, এখন তো আরও কম এজে পাওয়া যাচ্ছে, 40, 45, 50-তে এটা মেনলি পাওয়া যায়। কিন্তু পিসিওডির প্রবলেমটা আমরা দেখছি কি বাচ্চা বয়স থেকেই পাওয়া যায়, 17, 18, 16, 24, 30। তো এই যে টাইম পিরিয়ডটা, এটা কিন্তু একটা হরমোনাল চেঞ্জের পিরিয়ড। এই সময় যদি আমরা ঠিকঠাকভাবে মেডিসিনাল ট্রিটমেন্টটা করতে পারি, যেমন আয়ুর্বেদে কিছু গাছ রয়েছে, আমরা শুনেছি কাঞ্চন রয়েছে, শিগ্রু রয়েছে, গুগ্গুল বলে এক ধরনের প্রিপারেশন রয়েছে যেটাকে কমনিফেরা মুকুল বলা হয়। তো এইগুলো আমাদের এই ধরনের রোগের ক্ষেত্রে খুব ভালো কাজ করে।